أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين। এটা হলো সূরা ফাতেহা। এই সূরা ফাতেহা আমরা যারা মুসলিম আছি প্রত্যেকের নামাজে প্রয়োজন হয় এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতেহা পড়া অবশ্যই বাধ্যতামূলক। এজন্য আমরা সূরা ফাতিহাটা অবশ্যই সকলে সুন্দর করে শিখব। এখন আমি আপনাদেরকে সূরা ফাতেহা শিখাবো ইনশাআল্লাহ। আমার সাথে সাথে সবাই বলবেন। বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমি সময় দিলাম, বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সিরা সি সজ্জের সি সিনা সিনজের সি নো সি সিরা সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি মাগদু দা দদ দাল না মাগদু নো মাগদু গায়রিল মাগদুবি আলাইহিম। বলেন বলেন সবাই বলেন, যারা দেখতেছেন প্রত্যেকে বলবেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।